আমাদের ইসলাম কেমন? এই জন্য আমাদের ইসলামে চুল রাখার পদ্ধতি আছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আর পৃথিবীর কোন মতাদর্শে চুল রাখার পদ্ধতি আছে নি? আমাদের ইসলামে মোচ কাটার পদ্ধতি আছে, কারণ এটা যে পূর্ণাঙ্গ এজন্য। সুবহানাল্লাহ। দেখবেন কিছু কিছু যুবক চুল কাটে এভাবে, এখানে বড় করে রাখে, এদিকে শেভ করে, আছে না নাই? এদিকে ছোট করে রাখে, এদিকে বড় করে রাখে, আছে না নাই? এটা হলো আদিম যুগে কৃতদাসদের চুল কাটার পদ্ধতি ছিল এটা। বলেন আদিম যুগে, বলেন কৃতদাসদের চুল কাটার পদ্ধতি ছিল এটা। মানে এটা কি? ওরা কে কে স্বাধীন আর কে কে দাস, কে গোলাম আর কে স্বাধীন, এটা চিহ্নিত করতো এভাবে চুল কাটা। গোলামদের চুল এভাবে কেটে দিত, আর স্বাধীনদের চুল কি সমান করে কাটতো। তো বাজারে গেলে বুঝতো এটা গোলামের ঘরের গোলাম আর এটা স্বাধীন। আমি আপনাদেরকে বলি না, এক্সকিউজ মি, আফওয়ান, আমাকে মাফ করবেন, আমি আপনাদেরকে কিছু বলছি, আমি আপনাদেরকে কিছু বলি। তাহলে বলেন এভাবে বিভিন্ন কাটিং এ চুল, fox cutting, dog cutting, cat cutting, layer cutting, এগুলো কাটে কারা? গোলামের ঘরের গোলামেরা। বলেন বলেন বলেন, এগুলো কাটে কারা বলেন? আর চতুর্দিক থেকে সমান করে কাটে কারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশিকিন যারা, তারা। আল্লাহ, রাগ করছেন কোন? রাগ করলে পরে আমাদের কাছে একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়লে যা যা রাগ করবে সব মাফ। কাফারাতুল মজলিস আছে আমাদের কাছে, কাফারাতুল মজলিস একটা দোয়া আছে, ওই দোয়াটা পড়লে সব মাফ করে। তাহলে আমাদের চুল কাটার পদ্ধতি কেমন হবে? এবার দেখবেন কিছু মানুষ আছে, দেখবেন ওদের প্যান্ট কখনো টাকুর নিচে, কখনো মধ্যখানে, কখনো উপরে। তিন চার জন কইছে জি ঠিক। এরকম কিছু কালচার এখন আমাদের এদিকে আমদানি করা হচ্ছে, কথা ঠিক না ব্যাঠি বলেন? আর এই ড্রেসটাকে জিন্সের প্যান্টের এই ড্রেসটাকে জাপানে বলে কাউ ড্রেস। কাউ কাউ কি বলে বলেন? এটাকে কাউ ড্রেস কেন বলে? সরাসরি এক জাপানি জামাকে বলেছে, সরাসরি এক জাপানি জামাকে বলেছে। একটা শব্দ মনে হয়ে গেছে, জাপানে কিন্তু ইনু একটা শব্দ, এটা জাপানিজ শব্দ। ইনু, ইনু এটা জাপানিজ শব্দ। তার অর্থ আপনারা একটু জেনে নিয়েন, আমি বলি নাই, বলবো না। এটা সব, এটার অর্থ, এটা কোন শব্দ বলেন? এটা জাপানিজ শব্দ। তাহলে জাপানে ওই ড্রেসটাকে কি বলে বলেন? Cow dress. বলেন কি ড্রেস? কাউ ড্রেস কেন বলে? জাপানে আছে ফ্যাক্টরির পর ফ্যাক্টরি, কারখানার পর কারখানা। ওদের এক এক কামরা তিনতলা তিনতলা ফ্যাক্টরি পাওয়া যায়। কয়তলা কয়তলা? এই স্টিলের ফ্যাক্টরি, এখানে এই এই এদ্দুর এদ্দুর এদ্দুর। ওরা যখন ফ্যাক্টরিতে ঢুকায় কর্মচারীদেরকে, তখন এই প্যান্টটা পরায়া দেয়। কিনলিগা হাঁটু গেড়ে কাজ করতে হয়, এই প্যান্টটা ছিঁড়ে না। ঠিক একজনও কয়, যখন লাগছে তখন বলেন না, যখন লাগে নাই তখন বলছেন। এটাকে কি বলে বলেন? তাহলে এটা সভ্য মানুষের পোশাক না। বলেন, এটা সভ্য মানুষের কিসের কি না? আমরা যাকে ভালোবাসি, আমরা যাকে ভালোবাসি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে পোশাকেরও ক্যাটালগ দিয়ে গিয়েছেন কিনা? তিনি আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে ক্যাটালগ দিয়েছেন কিনা বলেন? তাহলে আমরা অন্য কারোর কাছ থেকে সভ্যতা হাওলাত করার দরকার নাই। কথা ঠিক না ব্যাটি বলে না? যাদের কাছে ক্যাটালগ নাই তারা কি করুক, আরেকজনের কাছ থেকে সভ্যতা ধার করুক। লেকিন আমাদের কাছে তো কি আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহর কি আছে? ক্যাটালগ আছে। আমাদের ক্যাটালগের চেয়ে সুন্দর ক্যাটালগ আর পৃথিবীতে কার আছে? আল্লাহ কি হয়?
فرح قد جاب خواطرنا، حلم يطويه تخرجنا، أيام الجد قضيناها وهنا الإنجاز.